আল্লাহর হাবিব বলেন, মাল্লাযী বাল ইস্তিগফার, যেই ব্যক্তি ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে তার অবস্থাটা কি শোনাও। ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তি আস্তাগফিরুল্লাহর সাথে আটার মতো লেগে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত যত রকমের রোগ আছে, শোক আছে, অসুখ আছে, বিসুখ আছে, সব অসুখ বিসুখ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে দিবি। আপনার ক্যান্সার রোগ হয়েছে, আস্তাগফিরুল্লাহ। আপনার ডায়াবেটিক্স হয়েছে, আস্তাগফিরুল্লাহ। আপনার হাড়ের সমস্যা, আস্তাগফিরুল্লাহ। আপনার কিডনির সমস্যা, আস্তাগফিরুল্লাহ। মেয়েতে বিয়ে হয় না, আস্তাগফিরুল্লাহ। ছেলেতে চাকরি হয় না, আস্তাগফিরুল্লাহ। বিদেশে গিয়ে মুসিবতে পড়ে আছে, আস্তাগফিরুল্লাহ। আটার সাথে লেগে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত রোগ ভালো করবে, সমস্ত রোগের প্রতিষেধ।